আচ্ছা, এই কুয়োটা আপনারা কীভাবে কাটিয়েছেন?
ওর মধ্যে সাঙ্গর দিয়ে।
সাঙর দিয়ে, তাই তো?
হয় হয়
লেবার দিয়ে কাটাইছেন, তাই তো? এখন পানি তুলে তুলে এই বাঙ্গি গাছের গোড়ায় দিচ্ছে না?
হয়।
আপনি কড়াতে কড়া পর্যন্ত দেন,
এই যে সকাল সাতটাতে বারোটা পর্যন্ত।
এইভাবে দেবেন, তাই তো?
হয়।
প্রত্যেকদিন কি পানি দেওয়া লাগে বাঙ্গি গাছে?
ওই প্রত্যেক দিন দিয়ে আবার দুই একদিন একটু কামই দিই, যেদিনে বেশি দেওয়া যায় সেদিন একটু কম দিই।
আপনার সংসারের লোক কয়জন?
লোক হলো চারজন।
চারজন। তা সে আপনার বাড়িওয়ালা কি করে?
মাঠে কাজ করে।
আর আপনিও কাজ করেন, তাই তো? আপনার ছেলে মেয়ে কয়জন?
হয়। চারটে।
বাঙ্গি গাছে পানি দিচ্ছেন, তাই তো?
হয়।
তো এই বাঙ্গিতে ফলন কিরাম আসবে বলে আশা করতেছেন আপনি?
ভালো হবে সেই আশা করতেছি।
সে আশা করতেন, তাই তো?
হয়।
আপনার গাছ তো খুব সুন্দর হয়েছে, তাই তো?
হয়।
গাছ কত আগে লাগান এটা?
এই তো এই মা কয়দিন হচ্ছে, মানে মাস দুই হচ্ছে মানে।
আর কতদিন পরে ফলনে আসবে?
এই যে ফলন চলে আসছে তো।
ফলন চলে আসছে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, আপনি দেন তো পানি কীরকম?
আপনি তো জানেন যে এরা তো এই কাজ করে।
বাঙ্গি ক্ষেতটা দেখছেন, দেখেন কত সুন্দর হয়েছে বাঙ্গি ক্ষেতটা। আমরা এখন আছি নড়াইল থেকে আঠারো কিলোমিটার দক্ষিণে, সদরের ভিতর তারাপুর গ্রাম। এই গ্রাম বাঙ্গির জন্যই বিখ্যাত। আর এক মাস পরেই রাস্তাঘাট যেখানে সেখানে তাকাবেন না কেন শুধু বাঙ্গি বাঙ্গি আর বাঙ্গি। এই সুস্বাদু খাবারের দক্ষিণ পশ্চিম অঞ্চলের ব্যাপক যোগান দেয় এই তারাপুর গ্রামের কৃষকরা। সেরকমই একটা কৃষকের বাঙ্গি খেতে আমরা এখন আসছি। আপনারা দেখছেন এই কৃষানি সকালবেলা কুয়ো বলে কুয়ো কাটছে, কুয়ো কাটে সেই কুয়ো থেকে প্রত্যেক গাছের গোড়ায় পানি দিচ্ছে এবং প্রত্যেকে তার এটা দিতে হয়। তারপরেই আপনারা সুস্বাদু বাঙ্গি পাবেন, যাতে এই বাঙ্গির ফুলগুলো ঝরে না যায়। দেখেন প্রতিটা আগাই আসলে ফুল ফল ভরে আছে। এই বাঙ্গি বিক্রি করে কৃষাণ হাজার হাজার টাকা ইনকাম করবে এই ক্ষেত থেকে। আর আমরা খাবো সুস্বাদু বাঙ্গি, সুন্দর এঁঠুলে বাঙ্গি। এই মাটিতে বেলে দোআঁশ মাটি, এখানে বাঙ্গি খুব ভালো হয়। সেই তারাপুর গ্রাম, মাঠের পর মাঠ দেখেন বাঙ্গি ক্ষেত হয়ে যাচ্ছে।
আপনাকে যতদূর চোখ যাবে দেখেন শুধু বাঙ্গি ক্ষেত, বাঙ্গির জন্য এখানে বিখ্যাত। আর এখানে কৃষিনারীরাও বসে নেই, সে কিষানিরা সকাল সকাল এসে বাঙ্গি খেতে পানি দিচ্ছে, কত সুন্দরভাবে দেখেন।
স্প্রে করতে হয়, বুঝছো?
আ
আবার সার দিতে হয় গুঁড়ায় গুঁড়ায়, তিন চার পাদের সার আর কি সব বাজাইয়ে ওর সাথে দিয়ে দিতে হয়।
আ আ
আর লোকে ওষুধ দিতে হয় দুই দিন তিন দিন পরে, দুই দিন তিন দিন পরে এমনি ওষুধ দিতে হয়।
আপনারা দেখছেন, দেখেন কত কষ্ট করে। আপনি যত কষ্ট করছেন, নারীদের তো সমাজে মূল্যায়ন কম।
আমরা নারী, আমরা সব পারি, সব সব করতে পারি আমরা।
ধন্যবাদ। হ্যাঁ, সবই করতে পারেন তাই তো, কৃষিকাজ।
হ্যাঁ, ফসল আদি সব আমরা আজ দিই।
হ্যাঁ,
এই যে বাঙ্গির ক্ষেত করেছি আমরা সব, আমরা এইটা উঠবো, আমরা করব, আল্লাহ দিলে আমরা ফসল আসতেছি এই যে।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আসলে এই আপনারা কাজ করতেছেন বলে কৃষিখাতে এত ডেভেলপ করেছে বাংলাদেশ। আর সৃষ্টির প্রথমেই নারীরাই কৃষিকাজ শুরু করেছিল, আর আপনি সেই নারী। আমি দোয়া করব, আশীর্বাদ করব, আপনি আরও ভালো করেন, বাচ্চা কাচ্চা নিয়ে ভালো থাকেন। আপনাকে অভিনন্দন। আমি মোহাম্মদ রেজাউল হক, স্টুডেন্ট লাইফ।